তুমি যে পারো নাই এটাই প্রমাণ করে তুমি যোগ্য না তার এই ভদ্র মহিলা উনি পারেন নাই ওনার পুরো দল এখান থেকে চলে যেতে বাধ্য হয়েছে ওনার মন্ত্রিসভা দেশ থেকে পালাইছে মানে কত অপরাধেদের এদের এবং অপরাধের জন্য প্রত্যেকটা লোক নিজে নিজে জানে কে কি অপরাধ তারা তো নিজেরা জানে তারা পালাইছে সেই জায়গায় যদি আমি উনি বলবেন তো উনি কি করলেন উনি সারাক্ষণ সেই একই রেকর্ড বাজাইলেন উনি কি করছেন এই দেশের মানুষ কত গরিব ছিল উনি তাদের ঘর দিয়েছেন সেমি পাকা বাড়ি দিয়েছেন মানুষের হাতে টাকা দিয়েছেন কত কিছু যদি করছেন আরে ভাই একটা কথা বুঝবে না বলেন আপনি আমাকে উনি করে থাকেন কার জন্য করছেন এই দেশের লোকের জন্য দরকার কি তো দেশের লোক তো জানে উনি কি করছেন বারবার বলার দরকার দেখে বলা মানে কি উনি নিজেও সে হয় নাই উনি নিজেও সেওর যে টাকাগুলি চুরি করছেন ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি উনি বলছেন এটা বলেন নাই যে বিদ্যুৎ দেওয়ার নাম করে কয় টাকা দিয়েছেন আর কয় টাকা বিদেশে পাঠাচ্ছেন এগুলো বলে নাই সব মিলিয়ে আমার যে বক্তব্য ওনার এই ভাষণটা ছিল খুবই নিম্নমানের নিম্ন রুচির অহংকার এবং বাহাদুরি ভরপুর একটা ভাষণ যে ভাষণ এদেশের মানুষের মধ্যে মিনিমাম ফিলিংস ক্রিয়েট করতে পারে নাই মিনিমাম পজিটিভ করতে বরঞ্চ উনার দলের লোকজন যারা এই ভাষণটা দেশে থেকে শুনেছেন তারা আতঙ্কিত হয়েছেন যে এই ভাষণ আমাদের জীবনকে অস্থির করে তুলে এবং তাই নম্বরকে আর কিছু হয় নাই সারা দেশে খবর নিয়ে দেখানো হয়েছে তার মানে উনি নিজে যখন আরামে আসেন রাষ্ট্রীয় অতিথি হিসেবে আসেন কিন্তু এখানে এই দেশের আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে উনি জীবনটাকে আরো দুঃসহ করে তুলছেন আমি আওয়ামী লীগের নেতাকর্মীকে বলবো যে ভাই আমি যতটুকু বুঝি আমার কমন সেন্স দেওয়া যে আপনারা যদি প্রকৃত যেসেন রাজনীতি করতে চান তাহলে এই শেখ হাসিনাকে সারেন শেখ হাসিনা বাংলাদেশ আর ব্যাক করতে পারবে না এটা অতীত গন কেস এবং কেমন শেখ হাসিনা না শেখ পরিবারেরও কেউ ব্যাক করতে পারবে না আওয়ামী লীগ শেখ পরিবার মুক্ত হবে এবার সারা দুনিয়া জুড়ে এই ঘটনাকে চিহ্নিত করা হবে ডক্টর ইউনুসের সরকারের একটা ব্যর্থতা হিসেবে এই ঘটনা তো আওয়ামী লীগকে কিছুটা মাইলেজ দিবেই ওনার এই ভাষণটা ছিল খুবই নিম্নমানের নিম্ন রুচির অহংকার এবং বাহাদুরীতে ভরপুর একটা ভাষণ যে ভাষণ এদেশের মানুষের মধ্যে মিনিমাম ফিলিংস ক্রিয়েট করতে পারেনি আমি আওয়ামী লীগের নেতাকর্মীকে বলবো যে ভাই আমি যতটুকু বুঝি আমার কমন সেন্স যে আপনারা যদি প্রকৃত দেশের রাজনীতি করতে চান তাহলে এই শেখ হাসিনাকে স্যার একটা মানুষ একটা সরকারি ছিলেন গাইড জড়িয়ে থাকুক যেভাবে থাকুক ছিলেন উনি এবং মানে ভাবে প্রত্যেকটা প্রশাসনে সবকিছু নিজের করায়ত্ত করে নিয়েছিলেন তারপরে উনি জনরোষের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন যতই এখানে ষড়যন্ত্র তত্ত্ব আনেন ভাই এটা আমি বিশ্বাস করি না আমি মনে করি উনি দেশ ছেড়ে পালিয়েছেন জনরোষের কারণে পাবলিক ওনার বিরুদ্ধে খেপে গিয়েছিল এবং এটাই স্বাভাবিক আমি তো একজন পাবলিক আমি তো আমাকে ফিল করি পাবলিকের রোষ ওনার বিরুদ্ধে ছিল উনি সকল ক্ষেত্রে উনি মানুষকে কষ্ট দিয়েছেন মানুষকে পেইন দিয়েছেন তো মানুষ তার উপর ক্ষুব্ধ ছিল পালিয়ে গেছেন ছ পরে উনি আনুষ্ঠানিকভাবে একটা প্ল্যাটফর্মে কথা বলছেন বেসিক্যালি উনি দেশের মানুষকে লক্ষ্য করে বলছেন উনি থেকে দেশের মানুষকে লক্ষ্য করে বলছেন তো আমি কিন্তু খুব আশাই ছিলাম যে এখানে উনি আত্ম উপলব্ধিটা ওনার হবে এবং উনি স্বীকার করবেন ওনার অপরাধগুলো এবং মানুষের কাছে ক্ষমা চাইবেন ক্ষমা চাইলেই যে ক্ষমা হয়ে যায় তা কিন্তু না কিন্তু উনি ক্ষমা চাইবেন মিনিমাম আমি এটা আশা করেছিলাম ওনার ক্ষমা চাওয়াটা উচিত ছিল কেবল ওনার জন্য না এই দেশে আওয়ামী লীগের বহুত নেতাকর্মী আছে প্রত্যন্ত অঞ্চলে আছে তৃণমূলে আছে কিন্তু তারা কিন্তু এই ছ মাসে মানুষের সঙ্গে অনেকটা কিন্তু ধীরে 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 মিশে যাচ্ছিল তাদেরও থেকে জীবনযাপন আছে আপনার কোটি কোটি মানুষকে তো জীবন যা স্বাভাবিক জীবনযাপনে বাইরে রাখতে পারবেন না তাহলে তো ভাই দেশ উন্নত হবে না আপনি প্রতিশোধ নিতে পারবেন কিন্তু দেশ তো সামনে থেকে অগ্রসর হবে না কাজে সে লোকগুলি কিন্তু মিশে যাচ্ছিল এবং তারা নরমাল অবস্থায় আসছে আসছিল তো আমি ভাবছিলাম যে এটাকে আরও বেগবান করার জন্য উনি হয়তো নিজের এই দেশের মানুষগুলোর কথা ওনাদের নেতাকর্মীদের কথা ভেবে উনি মানুষের কাছে ক্ষমা চাইবেন উনি ওনারা এমনও হতে পারতো যে উনি ওনার বলতেন যে আমি সভাপতি প্রত্যাগ করছি আওয়ামী লীগ নতুনভাবে গড়ে উঠুন এই ধরনের কথা উনি বলবেন এটা কিন্তু আমার একটা ধারণা ছিল কারণ একজন পলিটিক্যাল লিডার কিন্তু তার এরকমই হওয়া উচিত আপনি বিদেশে দেখবেন কোন পলিটিক্যাল পার্টি যখন ক্ষমতা থেকে নেমে যায় ওই পার্টির লিডারে কিন্তু প্রত্যেক করে নতুন লোক এসে কিন্তু দায়িত্ব নেয় কারণ এটা প্রমাণিত হয়েছে তুমি ক্ষমতায় থাকতে পারো না মানে তোমার এটা আমি মনে করি পার্সোনালি এবং ওই সমস্ত করাপ লোকদেরকে যাকে আনবেন এই দল আর দাঁড়াবে না দলকে দ্বারা করতে হয় অন্যভাবে এবং আরেকটা কথা বলে শেষ করি যে কালকে যে ঘটনাগুলো ঘটেছে আমি মনে করি তার উস্কানে কিন্তু শেখ হাসিনার এই ভাষণ দেওয়ার যে ঘোষণা তার মধ্যে রয়ে গেছে এই ভাষণ দেওয়ার সময় তার জন্য একটা ছিল না আসলে কোনোভাবেই না উনি এটা করতে বা করা ওনার ঠিক হয় নাই উনি যদি আসলেই দেশকে ভালোবাসতেন উনি যদি আসলেই দেশের জন্য কিছুটা মানে ভালো চাইতেন তাহলে এই ধরনের হটকারের সিদ্ধান্ত নিন এটা হলো আমার জন্য একটা হতাশাজনক ঘটনা আমি মনে করি হতাশা কেন দেখেন তারা কিন্তু সকালেই সকালে না আগের দিন বুঝে দেখলাম আমি আমি নিজেও দেখেছি সোশ্যাল মিডিয়ার এই যে ধানমন্ডি বত্রিশ উপলক্ষে বুলডোজার মিছিল সে সকালে দিয়েছে ওরা তারা নয়টায় পা পালিত হবে বুলডোজারের ছবিটি আচ্ছা বুলডোজার জিনিসটা কি বুলডোজার আপনার বাড়িতে বুলডোজার কটা আছে ভাই এটা কি মানুষের ঘরে ঘরে থাকে যে আমরা রান্নাঘরের পেছনে একটা বুলডোজার রেখে দিলাম এরকম হয় এই বুলডোজারটা কার বুলডোজারের মালিককে আমি যতটুকু শুনেছি এই বুলডোজারের মালিক হলো ঢাকা সিটি কর্পোরেশন তো সেই বুলডোজারটা এখানে আসলো কি করে কে নিয়ে আসলো আমি তো মনে করি এই ঘটনার সঙ্গে সরকারের এক ধরনের ভূমিকা আছে মদত আছে সরকার চেয়েছিল বুলডোজার এখানে আসছে তাহলে আসলো হবে সরকার যদি ব্যাখ্যা দিচ্ছে নানা রকম ভাবে সরকারের যে ব্যাখ্যা যেটা আমি সর্বশেষ এখানে এসে দেখলাম সেই ব্যাখ্যাটা আমার কাছে হাস্যকর মনে হয়েছে একটা পয়েন্ট ছাড়া আর উনি বলতে চাচ্ছেন যে শেখ হাসিনার বক্তব্যের কারণে এটা ঘটছে যে শেখ হাসিনা তো বক্তব্য আর ওরা যদি ভাঙবে ওরা তো আসা শুরু করছে সাতটা আটটা থেকে কি বললো সাথে মিললো না যদি শেখ হাসিনা যদি ভালো ভাষণ দিত তাহলে কি ভাঙতো না তাহলে পুরো জিনিসটাই কি আমি এখানে দুটো জিনিস দেখি একটা হলো কি দেখেন এই সরকারের অনেক ধরনের ব্যর্থতা আছে এই সরকারের অনেক ধরনের সীমাবদ্ধতা আছে এই সরকারের যে ব্যর্থতাটা খুবই বড় ইজানিং ধরা পড়েছে সেটা হলো ওই আহত ছাত্রদেরকে তারা চিকিৎসা করতে পারছে না জিনিসপত্রের দাম তারা কমাতে পারছে না মানুষের অর্থনৈতিক অবস্থাকে ভালো করতে পারছে না এগুলো তো একটা বাস্তবতা এখন অনেকে যেটা আগের সরকার যে কাজগুলো করতো সেগুলো এই ধরনের কোনো ক্রাইসিস হলে একটা এরকম প্রবলেম ক্রিয়েট করে মানুষের দৃষ্টি রেখ দিয়ে সরাই দিত এখন এটাও সে ধরনের কিনা আমি বলতে পারবো না তবে হতে পারে

এতে কি এই সরকারের জনপ্রতি বেড়েছে দেশে বেড়েছে দেশের বাইরে বেড়েছে বরঞ্চ কিছু লোকের একটা প্রতিহিংসা পরায়ণ জাতি হিসেবে আমাদেরকে প্রজেক্ট করার একটা সুযোগ দিয়ে দিয়েছি আমরা লাভটা কি হয়েছে আপনি জিত করে করতে পারেন দেখেন চোখের বদলে চোখ নেওয়া এইভাবে মহাত্মা গান্ধীর কিন্তু একটা খুবই আলোচিত একটা উক্তি আছে যে আমরা যদি চোখের বদলে চোখ নেওয়া শুরু করি তাহলে একদিন সারা পৃথিবী অন্ধ হয়ে যাবে এটা কোনো সমাধান নয় আপনি দেখেন এই প্রপার্টি আমাদের প্রপার্টি আপনি দেখেন নাৎসিদের আমলে জার্মানিরা গ্যাস চেম্বার করত গ্যাস চেম্বার ইউ যাদেরকে মারতো ভয়ঙ্কর একটা কিন্তু তারকে সমস্ত গ্যাস চেম্বার গড়িয়ে দিয়েছে ওইটা একটা অত্যাচারের প্রতীক হিসেবে রয়ে গেছে এটা পার্ট অফ হিস্ট্রি আপনি যদি মনে করেন এটা অত্যাচারের একটা প্রতীক তো এতে এভাবেই থাকুক লোকে এটাকে ঘৃণা করবে এটা ঘৃণার প্রতীক হিসেবে থাকুক কিন্তু এখন যেটা হয়েছে তো লাভটা কি হয়েছে সিম্পলি কথাটা আপনি বলেন আপনারা যে কাজটা করেছে কাজ যে ঘটনাটা ঘটেছে এবং সরকার ঘটতে দিয়েছে আমি মনে করি কারণ সরকার আজকে বিবৃতি পরে আমাকে তাই মনে হলো এই বিবৃতি একটা মানে গুজামিল দেওয়া বিবৃতি দিয়েছে তাদের এই বিবৃতি টোটাল বিবৃতির এইটি পার্সেন্ট জায়গা তারা ব্যয় করছে সেখানে তারা ভাষণ নিয়ে কিন্তু এটা যে এক যদি ঘোষণা দেয় যে আমি কালকে ওই বিল্ডিংটা ভাঙবো সরকারের কি উচিত যে ভাঙবে এটা কি আদালতে কোনো আদেশে ভাঙা হয়েছে তাহলে ভাঙতে পারে কেউ সরকার ফেরানোর চেষ্টা করছে করে নাই তো নামে মাত্র কয়জন আর্মি এখানে দাঁড়িয়েছিল তারা পরে দর্শক হয়ে গেছে এতে আমরা দেখছি সবই তো সবই তো আমরা লাইভে দেখলাম তাহলে হলোটা কি তাহলে সরকার নিজেদের মানে তাদের তার তারা যে ক্যাপাবেল নয় আইন শৃঙ্খল রক্ষা করার জন্য রক্ষা করার ক্ষেত্রে এটা তারা আরেকবার এখানে নগ্নভাবে প্রমাণ হয়েছে আর সারা দুনিয়া জুড়ে আজকে ইন্টারন্যাশনাল মিডিয়াগুলি আপনি যাগুলি পড়েন আমি কয়েকটা তো পড়লাম সারা দুনিয়া জুড়ে এই ঘটনাকে চিহ্নিত করা হবে ডক্টর ইউনুসের সরকারের একটা ব্যর্থতা হিসেবে বলা হবে এটা আলটিমেটলি ডক্টর ইউনুস এদেরকে প্রশ্ন করে আমি তুমি প্রথমে তো বললাম কী লাভ হয়েছে কাল লাভ হয়েছে বলেন তো আপনি আমাকে একটা জিনিস দেখেন কাল লাভ হয়েছে যে লোকটা একটা দরজা এখন ভাঙা দরজা নিয়ে যাচ্ছে যে দরজাটা নিয়ে গেছে তারও কোনো লাভ হয় না কেন দরজা নিয়ে সে কোথায় রাখবে ওটা সে কোনো কাজও লাগাতে পারবে না কার লাভটা হয়েছে এটা আপনি আমাকে বলেন কার লাভ হয়নি সারা দুনিয়ার কাছে আমাদের কাছে আমরা কিভাবে এখন হলো ভাই এখানে বিনিয়োগ আসবে বিদেশি বিনিয়োগ আপনার লাগবে না টাকা লাগবে না আপনার আসবে আসবে না তো আমরা একটা নিয়ন্ত্রণহীন সমাজে পরিণত হলাম এই সরকার কোনো কিছু আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারে না এটা আরো একবার সারা দুনিয়ার কাছে প্রমাণ হলো